আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিসের আলোচনা শোনাবো, যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কোনো মুসলমান ভাই তার যদি অন্তিম সময় চলে আসে, সাকরাতের সময় চলে আসে, তখন একটি গুরুত্বপূর্ণ সুন্নত আছে। সেই সুন্নতটা আমাদের প্রত্যেকটা মুসলমানকে অনুসরণ করা আমাদের ইমানি দায়িত্ব। কেননা ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমাদের কোনো মুসলমান ভাইয়ের অন্তিম সময়, সাকরাতের সময় চলে আসবে, তখন তোমরা তাকে কালিমাত তালকিন দিবা, তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার তালকিন দিবা। তার জবান থেকে আখেরি বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য যদি বাহির হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ হাদিসটি যদি আমরা অন্য একটি হাদিস থেকে রেফারেন্স টানি, আমরা যদি আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিসের আলোচনা শুনি, আমরা যদি আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিসের আলোচনা শুনি, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। যে ব্যক্তির আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা যদি ইবনে মাজার 3796 নম্বর হাদিসের আলোচনা শুনি, আমরা যদি ইবনে মাজার 3796 নম্বর হাদিসের আলোচনা শুনি, ওখানে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দরভাবে বলেছেন যে তোমাদের যার আখিরি কালিমা হবে লা